সোনা পাপা যখন পেটে ছিল না তখন একবারেই গৃহবন্দী ছিলাম বলতে পারেন, একদমই বাড়ি থেকে বের হতাম না। কিন্তু সোনা পাপা হয়ে যাওয়ার পর এখন যখন একটু বড় হয়ে গেছে, সন্ধেবেলা মিঠুন আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বিশেষ করে রবিবার হলে আমরা সন্ধেবেলা একটু সোনা পাপাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ি। তিনজনে মিলে একটু বাইকে করে ঘুরে ফিরে তারপর সামান্য কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, ব্যাস এইটুকুই। তো সেদিনও রোববারই ছিল, তো মিঠুন বললো চলো আমরা একটু ঘুরে আসি। তো সোনা পাপাকে ঝোলায় ভরে বেরিয়ে পড়লাম। গেলাম হলো আমাদের এখানকার যে সিটি সেন্টার আছে ওইখানে। ওইখানে বেশ লোকজন বসে সময় কাটায়, বসে সময় কাটানোর জন্য অনেক জায়গা আছে, দোকানপাট আছে, ফাস্টফুডের অনেক দোকান আছে এখানে লাইন দিয়ে। তো আমরা ওইখানে গিয়ে বসে পড়লাম একটা দোকানের সামনে। মিঠুন বললো চলো একটু চিকেন পকোড়া আর চা খাওয়া যাক। তো চিকেন পকোড়া খেতে তো আমি বেশ ভালোই বাসি। তো চিকেন পকোড়া চা নেওয়া হলো, কিন্তু বিশ্বাস করুন পকোড়াগুলো এত বাজে ছিল, বাট চাটা ভালো ছিল। মাটির গ্লাসে করে চাটা দিয়েছিল, বেশ ভালো, বাট পকোড়াটা একদমই ভালো ছিল না। তো যেহেতু রবিবার ছিল, আমার দেওর ওইখানে এসেছিল, তার আরও তিন চারজন বন্ধু বান্ধবীকে নিয়ে ঘুরতে এখানে। তো এই যে দেখুন চিকেন পকোড়া খাচ্ছি, আর ওই যে মিঠুন ভাইয়ের সঙ্গে কথা বলছে, আমরা কোন জায়গায় আছি ওকে বলছিল, ওকে বলেছিলাম আসার জন্য। আর ততক্ষণে আমি একটু পকোড়াটা খেয়ে নিলাম। খুব বাজে ছিল জানেন, বাট পয়সা দিয়ে নিয়েছি, কী করবো, খেতে তো হবেই। এই যে দেখুন চাটা, চাটা দেখেই মনে হচ্ছে না বেশ ভালো, এবং খেতেও সত্যিই ভালো ছিল। সারাদিন বাড়িতে কাজ করতে করতে আর সোনা পাপাকে সামলাতে সামলাতে একটা সময় সত্যি বিরক্তি চলে আসে। বাড়িতে না আর ভাল লাগে না, মনে হয় জেলখানার মধ্যে আছি। সন্ধেবেলা একটু বেরিয়ে ঘুরলে মনটা বেশ ফ্রেশ হয়ে যায়, আবার পরদিন কাজ করার জন্য ঠিকঠাক এনার্জি পাওয়া যায়। না হলে না সপ্তাহে অন্তত একটা দিন যদি না ঘুরে ফিরে আসি, আর কাজকর্ম করার জন্য এনার্জি একদমই পাওয়া যায় না। কতক্ষণ বাড়িতে থাকা যায় বলুন একা একা, কারণ সবাই তো যার যার কাজে ব্যস্ত। ওই যে দেখুন এর মধ্যে আমার দেওরও চলে এসেছে। আগে যখন মেয়ে ছোটো ছিল মেয়েকে নিয়ে ঘুরতাম, বাট মেয়ে এখন বড় হয়ে নিজের লাইফে ব্যস্ত, ওর আর এখন আমাদের জন্য বিশেষ সময় নেই। তো এখন সোনা পাপাকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকি, বাট সোনা পাপা তো আর গল্প করতে পারে না। এই যে দেখুন এর মধ্যে আমরা সেলফি টেলফিও তুলে নিলাম। সোনা পাপা যখন আবার একটু গল্প টল্প করতে পারবে তখন আবার ভালো লাগবে। এই যে দেখুন বলেছিলাম না আমার দেওরের বন্ধু বান্ধবী এসেছিলো, তো শুধু একজনকেই আপনাদেরকে দেখাতে পারলাম, আর আরেকজন আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর দুজন ছেলে ছিল ওরা অন্যদিকে দাঁড়িয়েছিল, ওদেরকে তোলা হয়নি। এই যে আমরা এখানে চলে এসেছি এখন হালিম খেতে। আমার দেওর বলছিল চলো আমরা এখানে সবাই হালিম খাচ্ছি, তোমরা আসো হালিম খাবো। তো এখানে এসে হালিম আর ডিম কেক খেলাম। দেখুন সোনা বাবাকে নিয়ে খেলা করছে, আর এই যে হালিম আর ডিম কেক।
তো এখানে বসে আমি খাচ্ছিলাম আর মিঠুন দূরে গিয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। আর সোনা পাপাকে নিয়ে না যে কোনো কিছু খেতে ভীষণ অসুবিধা হয়, ওকে এভাবে নিয়ে কি খাওয়া যায় বলুন, বাট কিছু করার নেই, খেতে হলে ওকে এভাবে নিয়েই খেতে হবে, কারণ বারবার ওকে ঝোলা থেকে বের করা আর আবার ঝোলায় ভরা সত্যি খুব কঠিন কাজ। ওই যে দেখুন মিঠুন দূরে দাঁড়িয়ে খাচ্ছে, এখানে অনেকজন ভিড় করে গল্প করছিল, তার জন্য ও দূরে দাঁড়িয়ে খাচ্ছিল। আর এতটা গরম ছিল, হালিম তো এমনিতেই খুব গরম থাকে না, এতটা গরম ছিল যে আমি খেতেই পারছিলাম না, আমার মুখ পুড়ে যাচ্ছিল। তারপর এবার মিঠুন আমার কাছে এসে বসলো। খুব একটা খেতে ভালো ছিল না জানেন। আর আজকে ঘুরতে বেরিয়ে আমাদের কোনো প্ল্যান ছিল না মিঠুনদের বাড়িতে যাওয়ার, হুট করেই না ওদের বাড়িতে চলে গেলাম। বিয়ে হয়েছে আমাদের 2 বছর হয়ে গেছে, ওদের বাড়িতে যাওয়া হয়নি। ওরা সোনা পাপার যে অসহ্যের সময় এসেছিল, অসহজ ওঠানোর দিন যে পুজো হয় তখন এসেছিল, কিন্তু আমাদের আর যাওয়া হয়ে ওঠেনি 2 বছরের মধ্যে। তো আজকে হঠাৎ করেই ওদের বাড়ি চলে গেলাম। প্রথমে গেলাম হলো দোকানে, এই যে দেখুন গিয়ে আমার শ্বশুরমশাই সোনা বাবাকে কোলে নিয়ে খেলা করছে, আর আমি বাইরে থেকে ভিডিও করছিলাম। আর উনি তো নাতিকে দেখে ভীষণ খুশি, দেখুন নাতির হাতে একটা 500 টাকার নোট ধরিয়ে দিয়েছে। ওর পাপা নিতে চাইলেও দিল না, একদম শক্ত করে ধরে আছে। আর সোনা পাপাকে যেই যাই টাকা পয়সা দেয় ওইটার মালিক কিন্তু আমি, মিঠুন কিন্তু কখনো এক টাকাও নেয় না, যে যাই দেয় সব কিছু আমিই নিয়ে নিই, সব কটা টাকাই। তারপর চলে এলাম মিঠুনদের বাড়িতে, মানে ওই দিন যে আসবো সেরকম কোনো প্ল্যানই ছিল না, বাট চলে আসলেই তো আসা হয়, তো চলে এলাম। আর এই যে দেখলেন তো ঠাকুমা, আর এই হলো ওদের ঘরটা, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে মিঠুন যে বেডটাতে বসে আছে, এখানে আমার দেওর থাকে, এই বেডটাতে ও ঘুমায়। আর ওইদিকে আরেকটা রুম আছে, ওইটার মধ্যে আমার শ্বশুর শাশুড়ি মা থাকে, আর আমার মেজো দেওর আলাদা বাড়িতে থাকে। এই যে ঠাম্মি নাতিকে নিয়ে ভীষণ ব্যস্ত। এই যে দেখুন রুমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই পাশে কিচেন আছে, বাট আমি ওইদিকে যাইনি, হুট করে বাইরে থেকে এসেই কিচেনে ঢুকে পড়তে আমার ভালো লাগে না। আর যেহেতু প্রথমবার এসেছি, আমি খুব একটা কমফোর্টেবল ফিল করছিলাম না কিচেনে ঢুকতে, তাই আর আপনাদেরকে দেখানো হয়নি। ওই যে ওইদিকে কিচেন। আর এই যে দেখুন ঠাম্মা নাতি খেলা করছে। দেখুন সোনা বাবাও ভীষণ খুশি হয়ে ঠাম্মির সঙ্গে খেলা করছে। প্রথমে কিন্তু কান্না করছিল, ওনার কাছে যেতেই চাইছিল না, ওনার দিকে তাকিয়েই ঠোঁট ভেঙে কান্না শুরু করেছিল, বাট তারপর কোলে গিয়ে আবার নাচানাচিও করছে। চলুন হ্যাঁ, আজকের জন্য এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার বা অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। আজকের জন্য আপনাদের সকলকে গুড নাইট, শুভরাত্রি, টাটা। গল্প করে তারপর বাড়ি চলে গেলাম।